নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tulikar Henshel সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু তৈরি করেছি বাড়ির বাচ্চাদের কথা মাথায় রেখে। কারণ বাড়িতে বাচ্চা থাকলেই তাদের হাজার একটা বায়না থাকে, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না। মনের মতো বা মুখের মতো কিছু না হলে তারা কিন্তু খাবারটা খেতেই চায় না। আর বাইরের কেনা খাবার যেটা বাচ্চারা পছন্দ করেই থাকে, সেটা দেওয়ার আগে একবার হলেও মায়েদের মনে হয় যে সেটা দেওয়া কি আমার বাচ্চাকে ঠিক হবে। তাই সব কথা ভেবে এখন যেহেতু আনারসের সময়, তাই বাড়িতে বানিয়ে ফেললাম anaroser jam. আর এই জাতীয় খাবার খেতে বেশিরভাগ বাচ্চাই খুব পছন্দ করে, তাই চলুন আর দেরি না করে রেসিপিটা চটপট দেখে নিই। Pineapple বা anaroser jam বানাবার জন্য বাজার থেকে একটু পাকা দেখে আনারস কিনে নিয়ে এসেছি। পাকা এই কারণেই নিয়েছি, পাকা আনারসের মিষ্টি একটু বেশি হবে, টক ভাবটা বেশি থাকবে না, ফলে jam টা বানাতে গেলে অতিরিক্ত মিষ্টি আমাদের দিতে হবে না। এরপর বলি আনারস ছাড়ানোর ব্যাপারটা। আমরা অনেকেই ওরকম দোকানের মতো একবার ছুরি ঢুকিয়ে পুরো খোলা চোখ ছাড়িয়ে ফেলতে পারি না, তাই যেন তেন প্রকারেণ প্রথমে ছালগুলোকে ছাড়িয়ে ফেললাম, তারপর চোখের জায়গাগুলো এভাবে ছুরি দিয়ে দুদিক থেকে ভি শেপ করে কেটে এরকম আস্তে আস্তে সাইড করে দেবো। যদি সেটাও না পারি তাহলে এরকম ছুরির মুখ দিয়ে গোল করে চোখটা চারদিকে খুঁচিয়ে চোখটাকে তুলে ফেলবো। আনারসের সব চোখগুলো তুলে ফেলে দিয়ে ও যাতে আর কিছু দেখতে না পায় সেই ব্যবস্থা করে ফেলেছি। মাথাটা তো আগেই কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, এবার গোড়ার দিকটাও কেটে বাদ দিলাম। তারপর আনারসটাকে চার ভাগে ভাগ করে নেব। এই যে ভেতরে শীতটা থাকে এটাও কিন্তু কেটে বাদ দিতে হবে, এটা কিন্তু খাওয়া যায় না। মাঝের এই শীতটা এখনই কেটে ফেলতে পারেন, ছুরি দিয়ে দুদিকে এরকম ভি শেপের মতো দাগ করে টুক করে তুললেই কিন্তু উঠে যাবে। তবে jam বানাবার জন্য মাঝের শীতটা প্রথমে না কেটে ফেলাই ভালো, কারণ jam বানাতে গেলে আনারসটা গ্রেট করতে হবে, আর এটা থাকলে আনারসের টুকরোটা ধরতে আমাদের সুবিধা হবে। একটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম, বাকিগুলো দেখুন আমি কিন্তু কাটিনি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এবার পুরো আনারসটা এই গ্রেটারটির সাহায্যে গ্রেট করে নেব বা কুড়ে নেব। সম্পূর্ণ আনারসটা কুড়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু আনারসটা খুব পাকা ছিল তাই কোড়ার সময়তে অনেকখানি রসও বেরিয়েছে। আর এই যে শিরগুলো কুড়ে নিয়ে আলাদা করে দিয়েছি। এবার এই কুড়ে নেওয়া আনারসটা দিয়ে jam তৈরি করব। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট কাপের হাফ কাপ মতো জল। এবার কুড়ে নেওয়া আনারসটা এর মধ্যে দিয়ে জলের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। আনারসটা নরম হলেও এটা jam তৈরি করার জন্য আর একটু নরম করে নেওয়া প্রয়োজন। আর জলের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দিচ্ছি না, কারণ তাহলে শুকোতে অনেকক্ষণ সময় লাগবে। আর তাছাড়াও আনারসটা যখন ভাপানো হবে এর থেকে একটা নিজস্ব জল বেরোবে, তাই এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে মিনিট দশেক মতো রেখে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। এরপর একবার ঢাকা খুলে চেক করে নেব, একবার নিচ থেকে ওপর ভালো করে নাড়াচাড়াও করে নেব।
এখনও পর্যন্ত দেখুন কড়াইয়ে ভালোই জল আছে, তবে এটা এখনও ভালোভাবে নরম হয়নি। দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ সুন্দর গন্ধ হওয়ার জন্য। তারপর আবার ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেওয়ার পর এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখলে আপনারা বুঝতে পারবেন আগের থেকে বেশ কিছুটা নরমও হয়ে গেছে। জলটা অনেকটা কমে গেলেও একেবারেই কিন্তু শুকিয়ে যায়নি। নাড়াচাড়া করার সময় দেখুন সাইডে অনেকটা জল আছে। এরকম জল জলে থাকা অবস্থাতেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একদম এক পিঞ্চ লবণ টেস্টটা একটু বাড়িয়ে তোলার জন্য। আর দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণ চিনি। আমি খুব পাকা একটা আনারস ব্যবহার করেছি, তাই এটা বেশ ভালোই মিষ্টি ছিল। তবে আপনারা কিন্তু কাঁচা অবস্থাতেই আনারসটা একটু টেস্ট করে নেবেন যে কতখানি মিষ্টি বা টক, আর সেই বুঝেই চিনিটা অ্যাড করবেন। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। কিছুক্ষণ সময় করে ঢাকা দেব, তারপর একবার করে খুলে নেড়ে দিতে হবে। তা না হলে যেহেতু চিনি দেওয়া আছে, ঢাকা দিয়ে যদি ভুলে যাই তাহলে কিন্তু এটা নিচে ধরা লেগে যেতে পারে। একবার নেড়ে নিলাম, এখনও কিছুটা জল আছে, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করব। চিনি অ্যাড করার পর ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করেছি, তাতে চিনিও গলে গেছে, জ্যামটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ঘন আর করা যাবে না। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এবার ভালোভাবে লেবুর রসটা মিশিয়ে দেবো, তাতে জ্যামের টেস্টটা অনেক বেশি ভালো হবে, একটু হালকা টকটক ভাব থাকবে, লেবুর একটা গন্ধও থাকবে। এখন যে টেক্সচারটা দেখছেন এর থেকে বেশি ঘন যদি এখন গরম অবস্থাতেই করে ফেলি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যাবে, jam কিন্তু খেতে ভালো লাগবে না। অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, এরপর জ্যামটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একবার টেক্সচারটা আপনাদের দেখিয়ে দিই। সাইডে দেখুন কোনো রকম এক্সট্রা জল বা রস নেই, একদম সুন্দর একটা ঘন ঘন ব্যাপার এসছে। আর অতিরিক্ত টাইটও কিন্তু নয় যে ব্রেড বা রুটির মধ্যে স্প্রেড করা যাবে না, ঠিক এরকমই একটা টেক্সচার কিন্তু জ্যামের জন্য একদম পারফেক্ট। চিনি যখন আপনারা অ্যাড করবেন তখন কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা বুঝে নিয়ে অ্যাড করবেন, অতিরিক্ত চিনি দিলে কিন্তু চিনির রসে জ্যামটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো এখানে আমার jam একদম তৈরি হয়ে গেছে, আর আনারসের একটা সুন্দর গন্ধ ছাড়ছে জ্যামটার মধ্যে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন anaroser jam, ভীষণ টেস্টি হয় আর সঙ্গে হেলদিও। রান্না ভালো লাগলে টুক করে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।